আজ সন্ধ্যায় মাঠে নামতে যাচ্ছে Bangladesh vs Argentina. এই ভিডিওর মধ্যে জানতে পারবেন এই ম্যাচটির সময়সূচি এবং কিভাবে লাইভ দেখবেন, সবকিছু থাকছে আমার এই ভিডিওতে। ঢাকা জাতীয় স্টেডিয়ামে চলমান FB Latin Bangla super cup 2025 এ নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামতে প্রস্তুত হয়েছে স্বাগতিক Bangladesh red green future star দল। আগামী 8 ডিসেম্বর সোমবার এই চ্যালেঞ্জে তাদের প্রতিপক্ষ হল ফুটবল পরাশক্তি আর্জেন্টিনার যুব ক্লাব অ্যাটলেটিকো চার্লোন। ব্রাজিল ক্লাবের বিপক্ষে প্রথম ম্যাচে বড় ব্যবধানে হারলেও ল্যাটিন ফুটবলের কৌশলগত শ্রেষ্ঠত্বের বিরুদ্ধে বাংলাদেশের তরুণদের অভিজ্ঞতা অর্জনের এটি এক গুরুত্বপূর্ণ সুযোগ। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে ব্রাজিল ক্লাব সাও বার্নার্ডো অনূর্ধ্ব 20 দলের কাছে 4 গোলে হেরেছে বাংলাদেশের অনূর্ধ্ব 17 দলের খেলোয়াড়দের নিয়ে গঠিত রেড গ্রিন ফিউচার স্টার। সেই ধাক্কা কাটিয়ে উঠে এবার আরও এক শক্তিশালী প্রতিপক্ষ আর্জেন্টাইন ক্লাব অ্যাটলেটিকো চার্লোন এর মোকাবিলা করতে হবে। Bangladesh vs Argentina এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 8 ডিসেম্বর সোমবার সন্ধ্যা 7টায়। ম্যাচটি সরাসরি লাইভ দেখার জন্য ইউটিউব অথবা ফেসবুকে গিয়ে সার্চ করতে হবে বাংলাদেশ বনাম আর্জেন্টিনা অনূর্ধ্ব 20 লাইভ ম্যাচ টুডে।